নমস্কার, আজ তিনে জুলাই বুধবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ পড়ছি আমি রাজেশ সাবর। ধর্মীয় অনুষ্ঠানে সর্বনাশ, মৃত একশো ষোলো। ধর্মীয় অনুষ্ঠানে প্রবল ভিড়ের চাপে গতকাল পদপিষ্ট হয়ে কমপক্ষে একশো ষোলো জনের মৃত্যুর ঘটনা ঘটল উত্তরপ্রদেশের হাতরসে। যখন দুর্ঘটনার খবর আসে তখন লোকসভায় বক্তব্য রাখছিলেন প্রধানমন্ত্রী মোদী। সে সময় বক্তব্য থামিয়ে তিনি ঘটনায় শোক প্রকাশ করেন। আহতদের চিকিৎসার আশ্বাসও দেন প্রধানমন্ত্রী। ঘটনায় শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও। মৃতদের পরিবারকে দু লক্ষ, আহতদের পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছে উত্তরপ্রদেশ সরকার। গতকাল দুপুরে এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের হাতরসের রাতিভানপুরে। সেখানে শিব পূজা ঘিরে গত কয়েকদিন ধরে স্থানীয়দের মধ্যে ব্যাপক উন্মাদনা তৈরি হয়। এই দিন এই ধর্মীয় অনুষ্ঠানে ভিড় বাড়তে থাকে। অনুষ্ঠান শেষ হতেই তীব্র বিশৃঙ্খলা তৈরি হয়। বহু পুণ্যার্থী মাটিতে পড়ে গিয়ে পদপিষ্ট হন। কোনো রকমে তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের কর্তৃপক্ষ প্রথমে সাতাইশ জনকে মৃত বলে ঘোষণা করেন। তাদের মধ্যে তেইশ জন মহিলা, তিন শিশু এবং একজন পুরুষ। এরপরে মৃত্যুর সংখ্যা বাড়তে থাকে লাফিয়ে লাফিয়ে। উধারবন্দে ঘরের দেওয়াল ধসে মৃত্যু পিতা ও পুত্রের, আহত সাত। কয়েকদিনের টানা বর্ষণে উধারবন্দের গুসাইপুর চলতাকান্দিতে ঘরের মাটির দেওয়াল ধসে প্রাণ হারালেন পিতা ও ছয় মাসের পুত্র। এছাড়া আহত হয়েছেন একই পরিবারের সাত সদস্য। মৃত হতভাগ্য পিতা উধারবন্দ দুর্গানগর প্রথম খণ্ডের চলিতাকান্দি টিলা গ্রামের বাসিন্দা প্রয়াত আলা উদ্দিনের পুত্র আজির উদ্দিন, বয়স আঠাশ, ও তার ছ মাসের পুত্র হাসিব উদ্দিন। গতকাল ভোরে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। Silchar Annapurna ghat এর বরাক নদীর জলের আপডেট। সকাল নটায় জলস্তর ছিল বিশ দশমিক সাঁইত্রিশ সেন্টিমিটার। এখানে বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। সকাল আটটায় জলস্তর ছিল বিশ দশমিক বত্রিশ সেন্টিমিটার। পাঁচ সেন্টিমিটার করে প্রতি ঘন্টায় বাড়ছে জল। আরও দশ লক্ষ রেশন কার্ড দেওয়া হবে বললেন মন্ত্রী রঞ্জিত। ক্যান্সার আক্রান্ত ও কিডনি রোগীরা পূর্বে আধার কার্ডের জন্য রেশন কার্ডের আবেদন করতে পারছিলেন না। বহু যোগ্য পরিবার আধার কার্ডের জন্য রেশন কার্ড পায়নি। তাদের রেশন কার্ডের জন্য আবেদন করতে আহ্বান জানান মন্ত্রী রঞ্জিত কুমার দাস। বরপেটায় দলের এক সভায় এই কথা জানান মন্ত্রী। মন্ত্রী বলেন, আরও দশ লক্ষ পরিবার নতুন করে রেশন কার্ড পাবে। নৌকায় চড়ে বোকাখাতে বন্যা পরিদর্শন মুখ্যমন্ত্রীর। গোলাঘাট জেলার বোকাখাতে ভয়াবহ বন্যা পরিস্থিতি পরিদর্শন করলেন গতকাল মুখ্যমন্ত্রী। গতকাল বোকাখাত মহকুমার অন্তর্গত বুংকুয়াল অঞ্চলের বন্যা পরিস্থিতি স্বচক্ষে দেখেন তিনি। মুখ্যমন্ত্রী নৌকায় চড়ে বুংকুয়ালে বন্যা নিয়ন্ত্রণের বাঁধের ক্ষতিগ্রস্ত অংশটি পরিদর্শন করেন। নেঘেরিটিং থেকে রাঙ্গাগড় পর্যন্ত তেরো কিলোমিটার দীর্ঘ বাঁধটি বংকুয়াল এলাকায় ভেঙে যাওয়ার ফলে অঞ্চলটির প্রায় বাহাত্তরটি গ্রাম প্লাবিত হয়েছে। গতকাল খবর পাওয়া পর্যন্ত রাজ্যের আঠাশ জেলায় বানভাসী লোক বারো লক্ষাধিক। পুজোর আগেই হতে পারে শিলচর পুর নিগম নির্বাচন, ইঙ্গিত নগর উন্নয়ন মন্ত্রীর। আসন্ন দুর্গাপূজার আগেই হতে পারে শিলচর পুর নিগম নির্বাচন। গতকাল শিলচরে এমনটাই ইঙ্গিত দিলেন রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী অশোক সিংহল। এদিন শিলচরে জিএসটি নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকের পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, হাইকোর্টে একটি মামলার জন্য শিলচরে হচ্ছে না পুর নিগম নির্বাচন। তার দাবি, আগামী দেড় মাসের মধ্যেই মামলাটি নিষ্পত্তি হবে আদালতে। এরপরে শিলচরে হবে পুর নিগম নির্বাচন। তখন পাশে ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম। হাইলাকান্দিতে ফেরি সার্ভিস বন্ধ। হাইলাকান্দি জেলার ধলেশ্বরী এবং কাটাখাল নদীর জলস্তর বিপদসীমা পেরিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে জেলায় এই দুই নদীতে অবস্থিত ফেরি সার্ভিস বন্ধ রাখা হয়েছে। অভ্যন্তরীণ জল পরিবহন বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার গতকাল এক নির্দেশ জারি করে জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করতে এই ফেরি সার্ভিস বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। নির্দেশে অভ্যন্তরীণ জল পরিবহন বিভাগের কর্মীদের যে কোনো ত্রাণ ও উদ্ধার কাজের জন্য নিজ নিজ স্টেশনে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বন্যার কবল থেকে প্রাণ বাঁচানোর জন্য জলে সাঁতার কাটা, জলকেলি খেলা, ভেসে আসা বাঁশ লাকড়ির অংশ বিশিষ্ট না ধরতে জনগণের প্রতি প্রশাসন থেকে আবেদন জানানো হয়েছে। সব বিভাগকে আগাম প্রস্তুতি নেওয়ার নির্দেশ হাইলাকান্দির জেলা শাসকের। হাইলাকান্দি জেলার নদীগুলিতে জলস্ফীতি দেখা দেওয়ায় সম্ভাব্য বন্যার ক্ষয়ক্ষতি কমিয়ে আনতে সরকারি বিভাগগুলিকে তাদের আগাম প্রস্তুতি নিতে নির্দেশ দিলেন জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে। জেলা আয়ুক্ত মঙ্গলবার অর্থাৎ গতকাল হাইলাকান্দিতে সম্ভাব্য বন্যা মোকাবিলায় জেলার প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে নিয়ে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে অনেকগুলি গুরুত্বপূর্ণ নির্দেশ দেন জেলা শাসক। করিমগঞ্জে বানভাসীদের মধ্যে ত্রাণ বন্টন অব্যাহত রেখেছে নদুয়া। করিমগঞ্জ জেলার বানভাসীদের মধ্যে ত্রাণ বন্টন অব্যাহত রেখেছে নদুয়া সংগঠন। বানভাসী হয়ে রুটি রুজি হারিয়ে গৃহবন্দী হয়ে আছেন বন্যা আক্রান্ত লোকেরা। বদরপুর বিধানসভার বর্তমান উত্তর করিমগঞ্জ বিভিন্ন এলাকা আজও জলমগ্ন। এসব জলমগ্ন এলাকার মানুষের সাহায্যে এগিয়ে আসে নদুয়া ভাঙ্গা আঞ্চলিক কমিটি। করিমগঞ্জ জেলার নদুয়ার নির্দেশে জেলার বিভিন্ন আঞ্চলিক সংগঠনের ব্যবস্থাপনায় ইতিমধ্যে কালীগঞ্জ, ফতেহপুর, জনকল্যাণ, ফকিরা বাজার সহ বিভিন্ন আঞ্চলিকের তরফে বানভাসীদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে সোমবার ভাঙ্গা আঞ্চলিকের অধীনস্থ বন্যা আক্রান্ত লোক এলাকায় বন্যা প্লাবিত বিপন্ন হয়ে পড়া মানুষের মধ্যে আলু, পেঁয়াজ, তেল, দুধ, চিরা, বিস্কুট ইত্যাদি নিত্য প্রয়োজনীয় সামগ্রীও বন্টন করা হয়েছে।